ইতিমধ্যেই তোমরা আমাদের পদার্থবিজ্ঞানের যেই ক্লাসটির আমরা প্রথম পার্ট দিয়েছিলাম সেটি দেখেছো এবং এটা হবে দ্বিতীয় পার্ট, অতএব দেখতেই থাকো।
তোমরা মনে রাখবা, এটা তোমাদের জ্ঞানমূলক প্রশ্ন আসতে পারে যে দুইটা আধান এর মধ্যবর্তী আকর্ষণ বিকর্ষণ বলের মান কয়টা বিষয়ের উপর নির্ভর করে? তাহলে তোমরা বলবা তিনটা বিষয়ের উপর নির্ভর করে। তিনটা বিষয় কি কি প্রিয় শিক্ষার্থী? একটা হচ্ছে আধান দুটি পরিমাণের উপর, মানে আধান দুটি পরিমাণের উপর, আরেকটা হচ্ছে মধ্যবর্তী দূরত্বের উপর, আরেকটা হচ্ছে যে মাধ্যমে অবস্থিত তার প্রকৃতির উপর। প্রিয় শিক্ষার্থী, এই তিনটা বিষয়ের উপরই আমাদের আকর্ষণ আর বিকর্ষণ বলের মান কি করে নির্ভর করে। এখন যে সূত্রটা দিয়েছেন, এই দুইটা আধানের মধ্যবর্তী আকর্ষণ বিকর্ষণ বলের যে সূত্রটা দিয়েছেন, এটা স্যারের নাম হচ্ছে বিজ্ঞানী কুলম্ব। তার সম্মানার্থে তার সম্মানার্থে একে কুলম্বের সূত্র বলা হয়। আর এই কুলম্বের সূত্রটা কি প্রিয় শিক্ষার্থী আমরা এখন দেখব। এখন দেখবো প্রিয় শিক্ষার্থী, একটু লক্ষ্য করো, এটা হচ্ছে আমাদের কুলম্বের সূত্র। এই কুলম্বের সূত্রের মধ্যে আমরা একটু লক্ষ্য করি কি কি আছে। দেখো, নির্দিষ্ট মাধ্যমে দুটি আহিত বস্তুর মধ্যে ক্রিয়াশীল আকর্ষণ বিকর্ষণ বলের মান। প্রিয় শিক্ষার্থী, নির্দিষ্ট মাধ্যমে দুটি আহিত বস্তুর মধ্যে ক্রিয়াশীল আকর্ষণ বিকর্ষণ বলের মান আধান দ্বয়ের গুণফলের সমানুপাতিক। আমরা একটু চিত্রটা লক্ষ্য করি। এটা হচ্ছে আমাদের চিত্র। প্রিয় শিক্ষার্থী একটু লক্ষ্য করো, এই যে এই চিত্রটার মধ্যে লক্ষ্য করে দেখো, এইটা একটা আধান, এটা হলো প্রথম আধান, এটা হচ্ছে দ্বিতীয় আধান। এই দুইটি আধান পরস্পরকে কি করবে? হয়তো আকর্ষণ করবে, হয়তো বিকর্ষণ করবে। এই আকর্ষণ যে বিকর্ষণ বলের মান, এটা ডিপেন্ডেন্ট করে প্রিয় শিক্ষার্থী আকর্ষণ বিকর্ষণ বলের মান। আমরা একটু সূত্রটা আবার দেখো একটু লক্ষ্য করি। সূত্রটার দিকে লক্ষ্য করলে তাহলে দেখা যাচ্ছে যে যে নির্দিষ্ট মাধ্যমে দুটি আহিত নির্দিষ্ট মাধ্যমে নির্দিষ্ট মাধ্যমে দুটি আহিত বস্তুর মধ্যে ক্রিয়াশীল আকর্ষণ বিকর্ষণ বলের মান, এর মানে এফ এর মান প্রিয় শিক্ষার্থী এই দুইটা আদানের গুণফলের, দেখো লিখছে গুণফলের সমানুপাতিক, এদের মধ্যবর্তী দূরত্ব, এই যে এদের মধ্যবর্তী দূরত্ব ডি আছে, এই দূরত্বের বর্গের কি ব্যস্তানুপাতিক। আর এই বল আদানদের সংযোগ সরলরেখা বরাবর কি করে ক্রিয়া করে। প্রিয় শিক্ষার্থী, এটা আমাদের সম্পূর্ণটা সুন্দরভাবে মুখস্থ করতে হবে। এটা তোমাদের এটা উল্টাপাল্টা করলে লিখলে তাহলে হবে না কিন্তু। তাহলে আমরা সূত্রটা কিভাবে করব যে নির্দিষ্ট মাধ্যমে দুটি আহিত বস্তুর মধ্যে ক্রিয়াশীল আকর্ষণ বিকর্ষণ বলের মান, ক্রিয়াশীল আকর্ষণ আর বিকর্ষণ বলের মান আধান দ্বয়ের গুণফলের সমানুপাতিক এবং এদের মধ্যবর্তী দূরত্বের বর্গের ব্যস্তানুপাতিক। আর এই বল আধান দ্বয়ের সংযোগ সরলরেখা কি করে ক্রিয়া করে। তাহলে প্রিয় শিক্ষার্থী আমরা একটু লক্ষ্য করে দেখি। তাহলে যদি আমরা কুলম্বের সূত্র অনুসারে, অর্থাৎ আমি দুইটা চার্জ ধরলাম, একটা চার্জ ধরলাম কিউ ওয়ান, একটা হচ্ছে কিউ টু। এই যে দেখা যায় দুইটি বিন্দু আধানের পরিমাণ, একটা কিউ ওয়ান আর একটা কিউ টু, এদের মধ্যবর্তী দূরত্ব হচ্ছে ডি। এদের মধ্যে ক্রিয়াশীল আকর্ষণ বিকর্ষণ বলের মান এফ হলে তাহলে সূত্র অনুসারে কি দাঁড়ায়? সূত্র অনুসারে দাঁড়ায় প্রিয় শিক্ষার্থী ভেরিসেস কে সবসময় মনে রাখবা, এটা চিহ্ন দ্বারা প্রকাশ করা হয় এই এই ভেরিসেস বা সমানুপাতিক। তাহলে আমরা লিখতে পারি প্রিয় শিক্ষার্থী, তারা বলতেছে দুইটা আধানের গুণফল, তাহলে দুইটা আধানের গুণফল হবে কিউ ওয়ান ইনটু হচ্ছে কিউ টু, আর হচ্ছে তাহলে কার সমানুপাতিক এটা বলতেছে প্রিয় শিক্ষার্থী, এটা হচ্ছে দেখো বলের সমানুপাতিক, সমানুপাতিক চিহ্ন F varies Q one Q two. আবার বলতেছে প্রিয় শিক্ষার্থী মধ্যবর্তী দূরত্বের বর্গের ব্যস্তানুপাতিক, বর্গের ব্যস্তানুপাতিক, যদি ব্যস্তানুপাতিক বলা হয় তাহলে সবসময় ভগ্নাংশ হবে। আবার বলতেছে বর্গের ব্যস্তানুপাতিক, যেহেতু দূরত্বকে ডি দ্বারা প্রকাশ করা হয় তাহলে হবে ডি স্কয়ার, তাহলে এর কিউ ওয়ান কিউ টু নিচে হবে ডি স্কয়ার। এর মানে এটা সূত্র হবে এটা F varies Q one Q two divided by D square, যা আমাদের এখানে লেখা আছে প্রিয় শিক্ষার্থী, আমরা একটু দেখি। দেখো এখানে লেখা আছে প্রিয় শিক্ষার্থী, তাহলে আমরা কি লিখলাম যে এফ ভেরিসেস কি লিখতে পারছি, F varies Q one Q two D square. এখন এই ভেরিসেস কে তোলার জন্য আমাদের সবসময় একটা সমানুপাতিক চিহ্ন লাগে, এই চিহ্নটা তোলার জন্য আমাদের একটা সমানুপাতিক চিহ্ন, এই সমানুপাতিক চিহ্নটা হচ্ছে সি। আর তোমাদের নতুন বইতে প্রিয় শিক্ষার্থী কে ইউজ করা হয়েছে, কে আর সি একই কথা জিনিস, তুমি কে ইউজ করতে পারো, সি ইউজ করতে পারো। কে ইউজ করলে সমস্যা নাই, সি ইউজ করলে কোনো সমস্যা নাই। তাহলে এই ভেরিসেস চিহ্ন তোলার জন্য আমরা কি ব্যবহার করলাম, C Q one Q two D square. এটাই হচ্ছে আমাদের সূত্র প্রিয় শিক্ষার্থী। এই সূত্র দ্বারাই আমরা কি করব, আমাদের ছোট গ আর বড় গ কি করব, সমাধান করব। অর্থাৎ সূত্রটা মুখস্থ রাখতে হবে যে এফ সমান সমান C Q one Q two D square, Q one Q two D square. এই কিউ ওয়ান আর কিউ টু হচ্ছে দুইটার গুণফল, আর ডি স্কয়ার স্যার কেন হলো, যেহেতু বর্গের ব্যস্তানুপাতিক, ব্যস্তানুপাতিক হওয়ার জন্য সে নিচে যাবে। প্রিয় শিক্ষার্থী সি একটি সমানুপাতিক ধ্রুবক যার রাশিগুলোর মান একক আধানদের মধ্যবর্তী মাধ্যমের প্রকৃতির উপর কি করে নির্ভর করে। এটা হচ্ছে কুলম্বের সূত্র। আর কুলম্বের সূত্রের গাণিতিক কি প্রমাণ, এটাও মাঝে মধ্যে তোমাদের সৃজনশীল প্রশ্ন আসে যে কুলম্বের সূত্র বিবৃতি করো এবং কুলম্বের সূত্রের সূত্রটা কি চিত্র সহকারে বর্ণনা করো। তখন আমাদের কুলম্বের সূত্রটা বিবৃতি করতে হবে, আর আমার লেকচারে যেভাবে চিত্র সহকারে দেওয়া আছে এইভাবে আমাদের লিখতে হবে। প্রিয় শিক্ষার্থী এইখানে কোনো যদি তোমাদের সমস্যা থাকে তাহলে তোমরা কোনো সমস্যা যদি থাকে তাহলে তোমরা বলতে পারো, আমি এখানে তোমাদের মাইক্রোফোন অন করার অনুমতি দিচ্ছি। প্রিয় শিক্ষার্থী বলো।
স্যার এটা তো স্যার আমাকে যদি আরেকবার।
স্যার আমি বিক- স্যার আমি বলছি স্যার, আমি এর আগে কখনো প্রশ্ন করি নাই কখনো।
হ্যাঁ বলো, প্রশ্ন করো, বলো, সমস্যা নাই।
স্যার বিকর্ষণ মানেটা কি স্যার, যদি একটু বলেন।
আচ্ছা প্রিয় শিক্ষার্থী, বিকর্ষণ হচ্ছে একটা জিনিসটা লক্ষ্য করো, যদি দুইটা পজিটিভ চার্জ যদি থাকে তার মধ্যে কি হয়, বিকর্ষণ বল কাজ করে। বিকর্ষণ বল মানে এটা যে বিকর্ষণ জিনিসটা হলো যেটা হচ্ছে তোমাদের এই ধরো দুইটা আধান, এই দুইটা আধান যেটা আছে এটা যদি কি পরস্পর থেকে দূরে সরে যায় এটাকে বলা হয় বিকর্ষণ। আর দুইটা আধান অর্থাৎ দুইটা আধান সমধর্মী না, এটা কখনো তারা সংস্পর্শে আসবে না, মানে এই মাঝ বরাবর আসবে না, তারা বরং এই দিকে ছুটে যাবে, এই দিকে ছুটে যাবে, এটাকে বলা হয় বিকর্ষণ।
ও।
আর যদি নেগেটিভ হয়, একটা নেগেটিভ একটা হচ্ছে পজিটিভ, তারা সবসময় তারা মাঝ বরাবর চলে আসবে, এর মানে তারা কাছাকাছি চলে আসবে, কাছাকাছি চলে আসে কে বলা হয় কি আকর্ষণ। তাহলে বিকর্ষণ কখন হয়? বিকর্ষণ হয় সমধর্মী চার্জ, আর যদি আকর্ষণ হয় কখন বিপরীত ধর্মী চার্জ। এনিওয়ান আরো কোনো প্রশ্ন থাকলে বলো।
বুঝ-
হ্যাঁ স্যার, আর আরেকবার যদি আহ, মানে ফুলটা একটু এ করতেন, কন্টিনিউ করতেন, তাহলে ভালো হতো।
আমরা হ্যাঁ প্রিয় শিক্ষার্থী, একটা সবার উদ্দেশ্যে বলতেছি, আমরা কিন্তু এই লেকচার শিট জুমের মাধ্যমে পড়াচ্ছি, দেন হচ্ছে হোয়াইট বোর্ডেও কিন্তু আমি ওদের পুরো ক্লাসটা নিব। হোয়াইট বোর্ডে পুরো ক্লাসটা নিলে আরো তোমাদের কি হবে, সহজ হবে। আর এখন আমরা বেসিক গুলা মানে টাচ করতেছি, বেসিক গুলা যদি টাচ করো তাহলে ইনশাআল্লাহ পরীক্ষার মধ্যে যে কোনো প্রশ্ন আসলে তোমরা উত্তর দিতে পারবা। আর হচ্ছে আমি আবারই বলতেছি, যেহেতু তোমাদের সমস্যা, এখানে একটু লক্ষ্য করো, এই কুলম্বের সূত্র জিনিসটা কি, মেন জিনিসটা কি, বা কুলম্বের থিমটা কি। এই সূত্রের মেন থিমটা হচ্ছে দুইটা চার্জ থাকবে, ধরো দুইটা চার্জ থাকবে, এই দুইটা চার্জ তারা কি একটা কিছু একটা দূরত্বে থাকবে, মানে ডি দূরত্বে থাকবে। এই দুইটা চার্জের মধ্যে এক ধরনের বল কাজ করবে, এই বলকে এফ দ্বারা প্রকাশ করা হয়। এই এফ কে বলা হয় তড়িৎ বল। কি বলা হয়? তড়িৎ বল বলা হয়। এই তড়িৎ বল সমান সমান কেমন হবে? তড়িৎ কুলম্ব স্যার যে আছে, ওই বৈজ্ঞানিক বলতেছে যে স্যার এই এফ এর মানটা হবে আধান দ্বয়ের গুণফলের সমানুপাতিক, আধান দ্বয়ের গুণফলের সমানুপাতিক। প্রিয় শিক্ষার্থী, এই এফ জিনিসটা হবে আধান দ্বয়ের গুণফলের সমানুপাতিক। এই একটু লক্ষ্য করো, এটা হলো আধান দ্বয়ের গুণফলের সমানুপাতিক, এবং বলতেছে এদের মধ্যবর্তী দূরত্বের বর্গের ব্যস্তানুপাতিক। মনে রাখবা, ব্যস্তানুপাতিক জিনিসটা এরকম হয় যে F varies one by D square, এটাকে বলা হয় ব্যস্তানুপাতিক, অর্থাৎ দূরত্বের যেই অর্থটা, এদের মধ্যবর্তী দূরত্বের বর্গের ব্যস্তানুপাতিক। ডি যদি থাকতো, শুধু যদি ব্যস্তানুপাতিক থাকতো তাহলে ওয়ান বাই ডি দিতাম, যেহেতু বলছে মধ্যবর্তী দূরত্বের বর্গের ব্যস্তানুপাতিক, বর্গের এর জন্য ডি স্কোয়ার। তাহলে একবার বলতেছে স্যারে F varies F varies Q one Q two, ধরো কিউ ওয়ান আর হচ্ছে কিউ টু, স্যারে বলতেছে যে এফ মানটা হবে আধানদের গুণফলের সমানুপাতিক, তাহলে F varies Q one Q two. আবার বলতেছে স্যারে মধ্যবর্তী দূরত্বের বর্গের ব্যস্তানুপাতিক, অর্থাৎ এফটা হবে F varies one by D square. কেমন প্রিয় শিক্ষার্থী, এই দুইটা কে আমরা ইউজ করে শূন্য মতো লিখতে পারতেছি, যেহেতু কিউ ওয়ান কিউ টু উপরে, তাহলে কিউ ওয়ান কিউ টু উপরে আর ডি স্কয়ার হচ্ছে নিচে, তাহলে এই যে ডি স্কয়ার, কারণ ওয়ান দ্বারা কিউ ওয়ান কিউ টু দ্বারা গুণ করলে। আরেকটা জিনিস হচ্ছে সমানুপাতিক জিনিসটা হচ্ছে সমান হারে বাড়ে, অর্থাৎ দুইটা চার্জ যদি তুমি গুণ করো, গুণ করে যে মানটা পাবা এটা সমান হারে আমাদের বল বাড়বে। আর দূরত্ব যদি প্রিয় শিক্ষার্থী একটা জিনিস লক্ষ্য করো, যত কাছাকাছি আনবো আকর্ষণ বলের মানটা কি যাবে, প্রিয় শিক্ষার্থী একটু লক্ষ্য করো, যদি একটা চার্জকে যদি আমরা দুইটা চার্জকে যদি আমরা এই যে দুইটা চার্জ একটা এই যে এতটুকু দূরত্বে আরেকটা হচ্ছে আরেকটা পয়েন্ট আমরা তুলনা করি, দেখো এখানে দূরত্বটা কার বেশি। এক নাম্বার যে ফিগারটা আমি অঙ্কন করলাম, এই ফিগারের মধ্যে প্রিয় শিক্ষার্থী একটু লক্ষ্য করে দেখো তো, এই যে এইখানে কিন্তু এফ এর মানটা কেমন হবে এই চিত্রের মধ্যে আর দুই নাম্বার চিত্রের মধ্যে এফ এর মানটা কোনটা হবে, অর্থাৎ আমরা বলতেছি এখানে কি দেখো তো দূরত্ব কম, দূরত্ব যদি কম হয় আকর্ষণ আকর্ষণটা কি বেশি হবে, অর্থাৎ দুইটা চার্জ যদি কম দূরত্বে থাকে তাহলে আকর্ষণ বেশি। আর এই দুই নাম্বার চিত্রের মধ্যে একটু লক্ষ্য করো অনেক দূরত্বে কিন্তু দূরত্ব ডিস্টেন্স তাদের অনেক বেশি, এই কারণে প্রিয় শিক্ষার্থী এটা হবে আমাদের এখানে আকর্ষণ বলটা কি হবে কম হবে। একটা শিক্ষার্থী যখন ক্লাস নার্সারিতে প্লেতে পড়ে তখন তাদের গার্ডিয়ান পিতামাতা কিন্তু হাত ধরে স্কুলে নিয়ে যায়। যখন মাধ্যমিক স্কুলে পড়ে তখন কিন্তু আর হয়তো এক দুই দিন তিন দিন নিয়ে যায়, তারপরে স্কুলে পড়ার সময় যাই না, কলেজে পড়ার সময় মাঝে মধ্যে খবর টবর নেই, ইউনিভার্সিটি যখন পড়ে তখন তাদের মধ্যে অনেক দূরত্ব হয়ে যায়। এর মানে প্রিয় শিক্ষার্থী, যত দূরত্ব বাড়বে তত তোমার আকর্ষণটা কি যাবে, কমে যাবে, আর যত কাছে থাকবো আমরা তত কি হবে, আকর্ষণটা বেশি হবে। এই ব্যস্তানুপাতিক জিনিসটা বোঝায় উল্টা জিনিস, অর্থাৎ ডি যদি বাড়ে, ডি যদি বাড়ে এফ কমে যাবে। মনে রাখবা প্রিয় শিক্ষার্থী, দূরত্ব যদি বাড়ে তাহলে এফ এর মান, আকর্ষণটা কি যাবে, কমে যাবে, আর দূরত্ব যদি কমে তাহলে এফ বেড়ে যাবে। এটা হচ্ছে ব্যস্তানুপাতিকের সম্পর্ক। ব্যস্তানুপাতিক মানে উল্টা, তুমি যদি মানে যদি ডি বলে যে ডি যদি বাড়ে তাহলে এফ কমবে, আবার যদি প্রিয় শিক্ষার্থী এটা বলা হয় ডি যদি কমে তাহলে এফ বাড়বে। আর সমানুপাতিক জিনিসটাকে বোঝায় কিউ ওয়ান আর কিউ টু যেটা আছে, অর্থাৎ এটা সমানুপাতিক, আধান দ্বয়ের পরিমাণ যদি বাড়ে তাহলে এফ বাড়বে, আধান দ্বয়ের পরিমাণ যদি কমে যায় এফ কমে যাবে। সমানুপাতিক আর ব্যস্তানুপাতিক এই জিনিসটা ক্লিয়ার কিনা প্রিয় শিক্ষার্থী, আমি মাইক্রোফোন অন করে দিচ্ছি, তোমরা এই জিনিসটা আনসার দিও বা বলো কোনো প্রশ্ন থাকলে।
স্যার।
হ্যাঁ, বাকি ক্লাসটুকু দেখতে, অর্থাৎ পর্ব যে আছে এখন তো কেবল এক, দ্বিতীয় পর্ব, তৃতীয় পর্ব, চতুর্থ পর্ব, এই এরকম আকারে স্থির তড়িতের উপরে আমরা ভিডিও দিব। তো পরবর্তী ভিডিও বা পরবর্তী পার্ট দেখার জন্য অবশ্যই আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ।